হ্যালো বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি কথা বলবো ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান সুপার 8-এর 3 নম্বর খেলা নিয়ে। তো তার আগে আমি কথা বলে নেবো যে কালকে যে প্রেডিকশন করেছিলাম সাউথ আফ্রিকা ভার্সেস কার সাথে খেলা ছিল, ইউএসএ, সাউথ আফ্রিকা ভার্সেস ইউএসএর খেলাতে যে প্রেডিকশন করেছিলাম কেশব মহারাজ খেলতে পারে, তাবরাজ শামসি খেলতে পারে, ব্যাটম্যান বসতে পারে, তো সমস্ত কিন্তু প্রেডিকশন মিলে গেছে। এবং বলেছিলাম সাউথ আফ্রিকা কিন্তু আজকে চ্যাম্পিয়ন হবে, তার সঙ্গে কিন্তু ইউএসএ ফাইট করবে, তো আজকে কিন্তু সেটাও মিলে গেছে। তো এইরকম কনফার্ম এবং 100% গ্যারান্টেড প্রেডিকশনের জন্য কিন্তু অবশ্যই Munna Official Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন, যাতে আমি যখনই ভিডিও দেবো তখন তার নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও বানাচ্ছি, ভুল ত্রুটি হতে পারে, কিন্তু ভিউজ আসছে, কম বেশি ভিউজ আসছে, কিন্তু লাইক আসছে না, ঠিক আছে? তো অবশ্যই লাইক করে দেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে, অনেক প্রেডিকশন চারিদিক থেকে জড়ো করতে হচ্ছে, অনেক খেলা দেখতে হচ্ছে, সব কিছু মানে দেখে আপনাদেরকে প্রেডিকশন দিতে হচ্ছে সঠিকভাবে। তো এইসব করতে কিন্তু অনেক কসরত করতে হচ্ছে। তো আমি আশা রাখবো আপনারা আমাকে সহযোগিতা করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, তো চলুন ভেন্যু নিয়ে কথা বলি, স্টেডিয়াম নিয়ে কথা বলি। তো আজকের খেলাটা কিন্তু হবে রাত 8টা থেকে বারবাডোস স্টেডিয়ামে, ঠিক আছে? তো এই স্টেডিয়ামের আগে আমরা দেখেছি খেলা, আমরা কোয়ালিফায়ার খেলাগুলো দেখেছি। তো এখানে কিন্তু স্পিনাররা বেশি অ্যাটাকিং মুহূর্তে খেলতে পারে। হ্যাঁ, তো আজকে কিন্তু ইন্ডিয়ার টিমে বড় সড়ো চেঞ্জ হতে পারে অনেক কিছু। বিরাট কোহলি, যশস্বী জয়সওয়ালকে নিয়ে বড় বড় আপডেট আছে, শিবম দুবেকে নিয়ে বড় বড় আপডেট আছে, আফগানিস্তান স্পিনারদেরকে নিয়ে বড় বড় আপডেট আছে। তো সব কিছু বলবো, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো কিন্তু খেলাটা হবে বারবাডোস স্টেডিয়ামে। সিটি নিয়ে কথা বললে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের খেলাটা হবে। ওয়েস্ট ইন্ডিজের আমরা দুটো সুপার এইটের খেলা দেখলাম, এখানে কিন্তু দুর্দান্ত খেলা হচ্ছে। বলেছিলাম যে এখন থেকে কিন্তু সুপার এইটের খেলাগুলো দেখতে মজা আসবে। তো এখানকার পিচ নিয়ে কথা বললে কিন্তু স্পিনারদেরকে বেশি সাহায্য করে, বিশেষ করে বারবাডোস স্টেডিয়ামটা কিন্তু পিচটা কিন্তু স্পিনারদের জন্য অনেক অনেক কিছু মানে অনেক কোয়ালিটি রাখে। তো তার সাথে কিন্তু পেসাররা যে এতে মানে পারফরমেন্স করবে এমনটা নয়, পেসাররাও কিন্তু অ্যাটাকিং হতে পারে। তো সবচেয়ে ভালো কিন্তু স্পিনাররা এখানে ভালো পারফরমেন্স করে। তো নিউট্রাল পিচ একদম দুটো টিমকে ব্যাটিংকে সাহায্য করবে, তার সাথে সাথে বোলিং দেখতে গেলে পেসারদের সাহায্য করবে, তার সাথেও অল্প কিছু স্পিনারদেরকে কিন্তু সাহায্য করবে। তো এখানকার স্কোর নিয়ে কথা বললে কিন্তু অ্যাভারেজ স্কোর কিন্তু 170 থেকে 180, এবং কিন্তু আমরা আগে অস্ট্রেলিয়ার সঙ্গে ইংল্যান্ডের অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা ওই স্কটল্যান্ডের খেলাটা দেখেছি, কিন্তু অস্ট্রেলিয়া 200 রান করে ফেলেছিল। তো ওখানে কিন্তু হায়েস্ট স্কোর 200 থেকে কিন্তু 210 পর্যন্ত হায়েস্ট স্কোর এবং সর্বোচ্চ সর্বোচ্চ স্কোর কিন্তু 180 থেকে 190 এবং লোয়েস্ট স্কোর কিন্তু হচ্ছে এখানকার 55। তো এখানকার কিন্তু টস নিয়ে কথা বললে কিন্তু ফার্স্টে যে টিম জিতবে তারা কিন্তু ফার্স্টে ব্যাট করার সিদ্ধান্ত নেবে, কারণ প্রথমে ব্যাট যদি করে নেওয়া যায় পরের দিকে কিন্তু মানে সেকেন্ড ইনিংসে কিন্তু এখানকার স্পিনদেরকে সবচেয়ে বেশি সাহায্য করে স্পিনদেরকে সেকেন্ড ইনিংসে। তো যে টিম ফার্স্টে জিতবে তারা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেবে। তবে চেজিং করলেও যে খারাপ হবে এমনটা নয়, চেজও করতে পারে। তো দেখা যাক, টস একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। আমরা 7:30 থেকে টিভির পর্দায় চোখ রাখবো। যারা মোবাইলে দেখবে তারা কিন্তু হটস্টারে তো লাইভ স্ট্রিম দেখতে পাবে এবং মোবাইলে যারা টিভিতে দেখবে তারা স্টার স্পোর্টস গোল্ডে কিন্তু অবশ্যই খেলা দেখতে পাবে। তো এতক্ষণ তো পিচ রিপোর্ট, টস এবং ভেন্যু নিয়ে কথা হলো। এরপর যদি আমরা প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, প্রথমেই কিন্তু আমরা ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা একটু দেখে নেব। তো ইন্ডিয়ার ওপেনিং জুটি নিয়ে কথা বললে অবশ্যই রোহিত শর্মার সঙ্গে দেখতে পাবো আমরা বিরাট কোহলিকে ওপেন করতে এবং 3 নম্বরে ঋষভ পান্ত। তো যদি ওপেনাররা তাড়াতাড়ি ক্ল্যাপস করে যায়, আউট হয়ে যায়, তখন কিন্তু 3 নম্বরে আমরা ঋষভ পান্তের জায়গায় কিন্তু আকসার প্যাটেলকেও দেখতে পারি। তো আকসার প্যাটেলকে পজিশন অনুযায়ী নামানো হবে। তো 3 নম্বরে আমি আপাতত ঋষভ পান্তকে রাখছি, 4 নম্বরে সূর্যকুমার যাদব এবং 5 নম্বরে কিন্তু আজকে শিবম দুবে বড় ফ্যাক্টর হতে চলেছে। শিবম দুবে কিন্তু আজকে হেভি ফ্যাক্টর হতে চলেছে, তার কারণ স্পিনারের এগেনস্টে তো শিবম দুবে আমরা প্রথম থেকে ভালো ভালো খেলতে দেখেছি তাকে আইপিএলে। তো আজকে কিন্তু তার জবাব দেওয়ার সময় চলে এসেছে, তার কারণ স্পিনার আফগানিস্তান কিন্তু টিমটা স্পিনারের জন্যই বেশি কিন্তু নাম করা। তো আজকে আফগানি স্পিনারদের এগেনস্টে শিবম দুবের আমরা খেলা দেখব। তো অবশ্যই কিন্তু 5 নম্বরে শিবম দুবে এবং 6 নম্বরে জাদেজা, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া এবং হার্দিক পান্ডিয়াকে জাদেজার আগেও পাঠানো হতে পারে। তো জাদেজা, হার্দিক পান্ডিয়া, 8 নম্বরে আকসার প্যাটেল, 9 নম্বরে কিন্তু আমরা কুলদীপ যাদবকে দেখতে পারি আজকে মোহাম্মদ সিরাজের জায়গায়, কারণ এখানে স্পিনারদের যদি একটু সাহায্য মেলে কিন্তু আজকে চাহালের আগে কিন্তু সিরাজ কুলদীপ যাদবকে বেছে নেবে, কারণ এখানে কিন্তু মিস্ট্রি স্পিনার কুলদীপ যাদব ভালো এফেক্টিভ হতে পারে। তো কুলদীপ যাদব এবং তার সঙ্গে দুটো পেসার থাকবে আর্শদীপ সিং এবং কিন্তু তার সঙ্গে জাসপ্রীত বুমরা। আমাদের বুমরা কিন্তু সে অবশ্যই 11 নম্বরে থাকবে। তো এখানে কিন্তু কুলদীপ যাদব বড় ফ্যাক্টর হতে চলেছে। কুলদীপ যাদব কিন্তু আছে কনফার্ম না হলেও 80% কিন্তু খেলার সম্ভাবনা আছে যদি স্পিনারদেরকে সাহায্য করে। তো এই হলো ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন। ইন্ডিয়ার যদি আমরা বোলিং নিয়ে কথা বলি, ফার্স্ট ইনিংসে কিন্তু মানে 1 থেকে 6 এবং 6 থেকে 10-এর মধ্যে কিন্তু স্টার্টিং ওভারে বল করবে কুলদীপ যাদব, সরি বুমরার সঙ্গে আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া, তার সাথে কিন্তু রবীন্দ্র জাডেজা এবং আকসার প্যাটেল, এরা কিন্তু বল করবে স্টার্টিংয়ে। এবং ডেথ ওভারে বল করবে আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া এবং বুমরা। এই তিনজন কিন্তু, তিনটে যদি স্পেশাল যায় তিনজন কিন্তু ডেথ ওভারে বল করবে। এবং হার্দিক পান্ডিয়াকে আমরা দেখেছি সে আইপিএলে কেমন পারফরমেন্স করেছে এবং ওয়ার্ল্ড কাপে সে দেশে জার্সি গায়ে কী করতে পারে আমরা দেখেছি। তো আজকে কিন্তু এক্সপেক্টার ইন্ডিয়ার হয়ে বলতে গেলে কিন্তু বুমরা আর হার্দিক পান্ডিয়া এবং ঋষভ পান্ত। এবং তার সঙ্গে কিন্তু সবচেয়ে এক্সপেক্টর এবং সবচেয়ে কিন্তু ড্রিম ইলেভেন গ্র্যান্ড লিগের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের যোগ্যময় প্লেয়ার কিন্তু হচ্ছে আজকে শিবম দুবে। এবং বোলিংয়ের জন্য কথা বললে কিন্তু স্পিনার এতদিন পর্যন্ত জাদেজা আনফর্মে থাকা জাদেজা কিন্তু আজকে অবশ্যই দুটো থেকে তিনটে উইকেট নিতে চলেছে আফগানিদের বিরুদ্ধে। তো এই হলো ইন্ডিয়ার প্লেয়িং 11, ইন্ডিয়ার টিম অ্যানালাইসিস। তো এরপরে যদি আমরা কথা বলি আফগানি প্লেয়ারদের প্লেয়িং 11 কীরকম হতে পারে, আফগানি প্লেয়ারদের কীরকম কী চেঞ্জ হবে না কিছু না, তো চলুন দেখে নেওয়া যাক আফগানি প্লেয়ারদের প্লেয়িং 11 কেমন হবে। তো অবশ্যই কিন্তু আফগানিস্তানের ওপেনের ইব্রাহিম জাদরানের সঙ্গে রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু ওপেন করবে। এবং আমরা দেখেছি কিন্তু আফগানিস্তানের এই দুটো ওপেনার কিন্তু কি ভয়ঙ্কর কি মারাত্মক ব্যাট করছে বর্তমান সময়ে টি20 ওয়ার্ল্ড কাপে। তো তাদেরকে কিন্তু আউট করতেই হয় যতটা সম্ভব তাড়াতাড়ি, কিন্তু 1 থেকে 6 ওভারের মধ্যে কিন্তু স্টার্টিং ওভারেই কিন্তু তাদের উইকেট নিতে হবে। যদি না উইকেট নিয়ে যায় কিন্তু তারা কিন্তু রানের গতিকে অনেক বাড়িয়ে দিতে পারে। তো তার সঙ্গে 3 নম্বরে গুলাবুদ্দিন নায়েব, সে বর্তমান সময়ে ভালো ফর্মে চলে এসেছে, লাস্টের ম্যাচে আমরা দেখেছি। তো লাস্টের খেলায় ম্যাচে আমরা গুলাবুদ্দিন নায়েবকে দুটো উইকেট তার সঙ্গে পারফরমেন্সও করতে দেখেছি। তো আজকের খেলায় গুলাবুদ্দিন নায়েবকে বল দেয়া হবে বলে মনে হয় না। তো গুলাবুদ্দিন নায়েব অবশ্যই ভালো পিক হবে। তো তার সঙ্গে 4 নম্বরে আজমাতুল্লাহ উমারজাই এবং 5 নম্বরে মোহাম্মদ নাবি। তো মোহাম্মদ নাবি কিন্তু আফগানিস্তান হয়ে এক্সপেক্টার প্লেয়ার হতে চলেছে। এবং 6 নম্বরে নাজিবুল্লাহ জাদরান এবং আজকে কিন্তু কারিম জান্নাতের বদলে কিন্তু অন্য প্লেয়ারকে তারা খেলানোর চিন্তাভাবনা করতে পারে, কারণ কিন্তু স্পিনার মাঠে কিন্তু এতগুলো পেসার নিয়ে না খেলতেও পারে আফগানিস্তান। তো দেখার বিষয় কারিম জান্নাতের বদলে কে খেলে। তো রাশিদ খান 8 নম্বরে এবং নূর আহমেদ, নাবিউল হক এবং ফাজাল হক ফারুকি। বর্তমান সময়ে ফাজাল হক ফারুকি কিন্তু দুর্দান্ত বোলিং করছে আফগানিস্তানদের হয়ে। তো ফাজাল হক ফারুকি দেখার বিষয় হচ্ছে সে ইন্ডিয়ার এগেনস্টে কেমন খেলে। সে প্রত্যেকটা ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, একটা ম্যাচেতে 5 উইকেটও নিয়েছে এবং সে হল 5 উইকেট নিয়ে হলও করেছে। এবং নাবিউল হক কিন্তু সেও ভালো পারফরমেন্স করছে। রাশিদ খান কিছুটা আনফর্ম আছে, তো ব্যাটিংয়ে না হলে বোলিংয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছে ফ্যান্টাসিতে। আজকে কিন্তু এক্সপেক্টার হিসেবে নূর আহমেদ এবং মোহাম্মদ নাবি তারা কিন্তু এক্সপেক্টার প্লেয়ার হিসাবে কিন্তু পিক অফ the ইলেভেনে অবশ্যই থাকবে। তো ডেতে স্টার্টিং ওভারে কথা বললে কিন্তু এখানে নাবিউল হক, ফাজাল হক ফারুকি এবং রাশিদ খান, তার সঙ্গে কিন্তু আজমাতুল্লাহ উমরজাই, তারা কিন্তু স্টার্টিংয়ে বল করবে। এবং ডেথের কথা বললে কিন্তু ফাজাল হক ফারুকি, নাবিউল হক এবং রাশিদ খান তারা কিন্তু ডেথে বল করবে। তো এখানে কিন্তু উইনিং পার্সেন্টেজ নিয়ে কথা বললে অবশ্যই কিন্তু ইন্ডিয়া এগিয়ে থাকবে 55% এবং 45% এগিয়ে থাকবে কিন্তু আফগানিস্তান। এবং খেলার মাঠে দেখা যাক পারফরমেন্স কী হয়, কিন্তু আফগানি স্পিন এগেনস্টে কেমন খেলে ইন্ডিয়ার টিম। তো দুজনে কিন্তু 50-50 হতে পারে, তবে দেখা যাক, ইন্ডিয়া অবশ্যই এগিয়ে থাকবে। তো চ্যাম্পিয়নের কথা বললে অবশ্যই ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এবং আফগানিস্তান কিন্তু যে একতরফা হারবে শ্রীলঙ্কার মতো এমনটা নয়, আফগানিস্তানও কিন্তু ভালো পারফরমেন্স করবে, তারা যে খুব একটা ব্যবধানে হারবে এমনটা নয়। তো এই হলো আজকের ভিডিও, আজকের team analysis, pitch report, team prediction, এই সব কিছু ডিটেলসে বলে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা টিপে দিন, তো যাতে আমি যখনই ভিডিও দেবো আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এরপর যদি গ্র্যান্ড লিগ টিম নিয়ে কথা বলা যায়, অবশ্যই কিন্তু আজকে গ্র্যান্ড লিগে কিন্তু ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করতে গেলে কিন্তু ওপেনারদেরকে বাদ দিয়ে করুন। মিডিল অর্ডারের ব্যাটসম্যান কিংবা বোলিংদেরকে যদি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করে তাহলে কিন্তু টিম অবশ্যই র্যাঙ্ক করতে পারে। তো আমার টিম এই যে দিয়ে দিলাম, যদি আমার টিম কেউ কপি করেন অবশ্যই কিন্তু বলবো টোটাল কপি করবেন না, দুটো একটা প্লেয়ার চেঞ্জ করবেন। আর এবং ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন অবশ্যই আপনাদের মনের মতো রাখবেন, কারণ ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন, ক্যাপ্টেন না হলেও কিন্তু ভাইস ক্যাপ্টেন আপনাদেরকে জেতাতে পারে, ম্যাক্সিমাম সময় কিন্তু সাহায্য করে ভাইস ক্যাপ্টেন কিন্তু জেতাতে। তো অবশ্যই আমার টিম যেকে কপি করলে কিন্তু অবশ্যই ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন এবং প্লেয়ার অবশ্যই চেঞ্জ করে দেবেন, কারণ সমান টিম দিলে একই রকম টিম হয়ে গেলে কিন্তু সেখানে কপিরাইট হতে পারে। তো অবশ্যই কিন্তু আজকে মানে আফগানি প্লেয়ার্সদেরকেও কিন্তু যদি আপনি 10টা টিম বানান সেখানে কিন্তু আফগানি প্লেয়ারদেরকেও জন্য 5টা টিম বানাবেন, বেশি আফগানি প্লেয়ার নিয়ে ইন্ডিয়ার মিডিল অর্ডার ব্যাটসম্যান এবং দুটো একটা বলার নিয়ে কিন্তু এইভাবে টিম বানাতে পারেন। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন, যাতে আমার এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই হলো আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই।